Hey everyone, good afternoon. হ্যাঁ, গুড আফটারনুন বললাম কারণ এখন বিকেলবেলা। তো বিকেলবেলা থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। দেখো কত কুল হবে আচার। আর কুল দেখে ছোটবেলার কথা মনে পড়লো। আমাদের মাঠের সাইডে বিভিন্ন ধরনের কুল গাছ আছে, মানে বিভিন্ন জাতির কুল। কোনোটা একটু মিষ্টি, কোনোটা টক, কোনোটা একটু বেলে বেলে খেতে, কোনোটা একটু নারকেল মতো খেতে। তো ছোটোবেলাতে কি করতাম, সেই মাঠে চলে যেতাম, এই গাছের কুল টেস্ট করতাম, ওই গাছের কুল টেস্ট করতাম, এই করতাম। যেই গাছের কুলটা বেশি ভালো থাকতো সেই গাছের কুল ক্যারি ব্যাগ ভরে বাড়ি নিয়ে আসতাম। আমার ছোটোবেলা কিন্তু এরকমই ছিল। আর এখন বিকেলবেলা যেহেতু বাবা হাটে গেছিল, বাজার করে নিয়ে এসেছে। এই ওলকপিটার ওজন প্রায় দু কিলো হয়ে যাবে। বাবারে পড়ে গেল রে, খুব ভারী। এত বড় ওলকপি আমি কোনো দিনও দেখিনি, জীবনে প্রথমবার। ওরে বাবারে, পড়ে গেল। যেন আমাদের এদিকে না কোনো বাজার নেই যে যখন তখন গিয়ে বাজার থেকে হুটহাট করে সবজি নিয়ে আসবো, মাছ নিয়ে আসবো, সেরকম কোনো বাজার নেই। হাট বসে সপ্তাহে দুদিন বসে, আমাদের কাছে পিঠে যে হাটটা। আরও হাট বসে একটু দূরে দূরে। তো বাবা যেখান থেকে বাজার করে সেখানে সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার আর শুক্রবার। আজকে সোমবার, এই ভিডিওটা কিন্তু সোমবারের ভিডিও। তো আমি ভাবছি যে সোমবারের ভিডিও আর মঙ্গলবারের ভিডিও একসাথে মিশিয়ে দেব, মানে মিক্সড করে দেব। কারণ আমি বিকেল থেকে ব্লগ শুরু করেছি সোমবারে, মানে আজকে যেহেতু সোমবার, কালকে মঙ্গলবার, কালকের ব্লগটা আর আজকের ব্লগটা একসাথে দেব। আর কালকে তো ভ্যালেন্টাইন্স ডে। এর আগের বার আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে একটু ঘুরতে গেছিলাম, একটা ধাবাতে গেছিলাম, আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো সেই দিনটির কথা মনে পড়ে। আর ওকে খুব মিস করব ভ্যালেন্টাইন্স ডের দিন। আর আমাদের না দূরত্বটাই বেশি। আগে জানা ছিল না যে ফৌজি লাইফটা এমন হয়। বিয়ের আগে এসব কিছু ফিল করতেই পারিনি। এখন বুঝতে পারি যে একজন ফৌজির বউ হওয়া কতটা কঠিন, কতটা অপেক্ষা করতে হয়। মানে অপেক্ষা করে বসে থাকাটাই মানে বিশাল ব্যাপার, সবাই সেটা পারে না। তো আমার মনে হয় যে একটা ফৌজিকে বিয়ে করতে গেলেও ভাগ্য দরকার হয়, কারণ ফৌজিরা তাদের ওয়াইফকে খুব ভালোবাসে, তার সাথে সাথে তার ফ্যামিলিকেও, মানে তারা তার ওয়াইফ, তার ফ্যামিলি, দুটো দিকেই ভালো করে ব্যালেন্স করে চলতে পারে, আমার সেটা মনে হয়। তারা খুব একটা ভালো মনের মানুষ হয়, পুরো পিওর মনের মানুষ হয়। আর তোমরা যারা ফৌজির বউ আছো, যারা আমার ব্লগটি দেখছো, তারা জানবে যে ব্যাপারটা কেমন। আর তোমরা যারা নর্মাল মানুষ আছো তারাও জানো যে কেমন হয়। আর কিন্তু তোমরা যারা নর্মাল মানুষ আছো তারা আমার ভিতরের অনুভবটা, ফিলিংসটা ফৌজির বউ হিসেবে সেটা তোমরা বুঝতে পারবে না। আর আমার কষ্টটা, আমার অনুভবটাও তোমরা বুঝতে পারবে না, কারণ এটা একটা আলাদা রকমের, মানে বলে বোঝানো যাবে না। আর আমার হাজবেন্ড, আমার মেয়ে হয়েছে পাঁচ দিন বয়স, সেটা রেখেই ও চলে গেছে। তো ভেবে দেখো যে ওর কতটা কষ্ট হয় আর আমারও কতটা কষ্ট হয়। যেই সময়টা সবচেয়ে দরকার ছিল ওকে আমার, সেই সময়টা আমি ওকে পাইনি। কিন্তু তবুও কি করব, কষ্ট করে থেকে যেতে হয় আমাদেরকে, এসব মেনে নিতে হয় মুখ বুজে। তো তবুও যে আমরা খুব খারাপ আছি সেটা কিন্তু না, আমরা কিন্তু সবচেয়ে সুখী আছি, সবচেয়ে সুখী আছি আমরাই।
আর এখন সোনা মাম্মা ঘুমিয়েছে, ও ও মানে এখন ঘুমোচ্ছে ভালোই, এখন কোনো অসুবিধে নেই। আর আমিও রাত্রিবেলা ঘুমোতে পারছি, আর ওই জন্য আমিও শরীরটা মানে একটু সুস্থ সুস্থ লাগছে। আস্তে আস্তে ওর হ্যাবিট চেঞ্জ হয়ে যাবে। তো এখন তো ওর বয়স কয়দিন হলো, এক মাস ছয় সাত দিন হলো, তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি দেখেছি খেয়াল করে যে স্নান করিয়ে, মানে স্নান করানোর পর থেকেই ফলটা আমি পেয়েছি। ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে মাথা দিয়ে ধুয়ে দিয়েছিলাম, সেদিন থেকে ভালো করে ঘুমোচ্ছে। তো তোমাদের যারা বাচ্চা ছোট ঘুমোচ্ছে না, চেষ্টা করবে স্নান করানোর, আবার যেন ঠান্ডা লেগে না যায়। কালকে তো প্রচুর পরিমাণে বাতাস ছিল, মানে এত বাতাস কালকে বাইরে, তো ওকে ঘরে বসেই কালকে আমি ম্যাসাজ করে দিয়েছি। তারপরে সেই ইসে তোমার বাইরে রোদ কিন্তু কালকে প্রচুর ছিল, তো বাইরে নিয়ে গিয়ে মানে ফটাফট করে স্নান করে ঘরে নিয়ে এসেছি, এই করেছি কালকে। তো আজকে ভাবছি আজকে ভাবছি যে দেখি বাতাস যদি হয় খুব তাহলে স্নান করাবো না, আর যদি বাতাস না হয় তাহলে ভাবছি করাবো স্নান, এই ভেবেছি। তো এখনও বিছানা থেকে নামিনি, ও কোলের মধ্যেই ছিল, কোলে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। এখন ওকে আমি বিছানাতে দিয়ে দিয়েছি। আর এখন ভাবছি যে আমি বাইরে যাবো, বাইরে গিয়ে ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করতে হবে। এখন বাজে হচ্ছে কটা, আটটা সতেরো বাজে। তো ঠিক আছে চলো তোমাদের সাথে পরে কথা বলছি। আজকে মনে হয় না যে ও আমাকে তেল মালিশ করতে দেবে, কারণ প্রচন্ড কাঁদছে, ঘুমও পেয়েছে মনে হয়। কি খাচ্ছিস তুই পিছনে, কি খাচ্ছিস? ওই যে হাত পুরো খেয়ে শেষ করে দিল। কি করে দেখাই তোমাদের। তুমি দেবে না আজকে মালিশ করতে? তাই? হুম, শুধু দুষ্টু করছো।
আজকে তেল মালিশ করতে দিল না দুষ্টু একটা, মানে শুয়ে দিচ্ছি আর কাঁদছে, কোনো রকম একটু দিয়েছি গায়ে। আর ঠান্ডা লাগছিল মনে হয় ওর, সেজন্য নিচে এলাম উঠোনে যাতে রোদটা লাগে। আর ঠান্ডাটা পিছু ছাড়ছে না, ভাবছি যে এই ঠান্ডাটা ঠান্ডাটা যাবে, এই ঠান্ডাটা যাবে, ঠান্ডা পিছু ছাড়ছেই না। না মা, শুধু ঠান্ডা। আর যে কালকে যে বাতাস দিচ্ছিল, মানে ওই বাতাসের জন্য আরো বেশি ঠান্ডা। ফাল্গুন মাস পড়ে গেল, তাও ঠান্ডা যাওয়ার নাম নেই, মানে এই মাসটা হালকা হালকা হয়তো থাকবে। দেখো ঘুমু ঘুমু দিচ্ছে। স্নান করিয়ে দেবো হালকা করে, একটু রোদে হাঁটিয়ে নিয়ে বেড়াই। আয় আয় আয়, টি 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 টি, আয় রে, কই টিটি, কই টিটি, হুম টিটি কই? কেমন করে হাত দুটো রেখেছে দেখো, ওর সত্যিই ঠান্ডা লাগছে মনে হয়। রোদ্রে যাই, রোদ্রেই ভালো থাকবে।
এখন কিছুক্ষণ ওকে রোদে নিয়ে হাঁটাহাঁটি করবো। আর আজকে মঙ্গলবার, আজকে ভ্যালেন্টাইন্স ডে। আমি ভীষণভাবে মিস করছি ওকে। সকালবেলা ফোন করে উইশ করা হয়ে গেছে, মানে ও আমাকে উইশ করেছে, তবুও উইশ করা আর কাছে থাকা অনেকটা তফাৎ। আর আমার ভ্যালেন্টাইন আমার হাতে, মানে আমার কোলে আমার ভ্যালেন্টাইন। আর তোমাদের দাদাভাইও আমার ভ্যালেন্টাইন, কিন্তু ও এখন দূরে, তো এখন ওর কথা অত মনে পড়ে না। এখন আমার সব পুচকি। পুচকি আমার কত সুন্দর ঘুমিয়েছে দেখো। ভাবছি যে আস্তে করে শুয়ে দিয়ে মালিশটা করবো আস্তে আস্তে।
না বাবা, না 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 না, তুমি ঘুমু করবে, আসো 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 বাবা আসো, না না না, ও ও ও ও ও ও ও ও, না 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 না, আজকে আমাকে মালিশই করতে দিল না, যে নিচে শুয়ে দিচ্ছি সেই কান্না ওর। এত ঘুমু পেয়েছে তোমার? হুম দুষ্টু, এত ঘুমু পেয়েছে? একটু মালিশ করে দিই, একটু করেছি তবুও, হাতগুলো পা দুটো টেনেছি আর হাতের একটা একটু টেনেছি, দেখো তো পুরো ঘুমিয়ে গেছে। হয়ে গেছে, দেখি কি করে।
ঘুমিয়েছে কেমন করে দেখো সেটা একবার, ঘুমের জন্যেও মালিশ করতে দিচ্ছিল না। কি ঘুম বাবারে, এখন তো স্নান করবো আবার উঠে যাবি।
ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দিদি নাম্বার ওয়ান হচ্ছে, তো সেটাই এখন দেখছি। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভ্যালেন্টাইন এভাবেই কাটলো একা একা। তো চলো টাটা, কালকে আসবো অন্য কোনো একটা ভিডিওর সাথে। বাই।